জীবনে চলার পথে আপনার সাথে পাশে কেউ নাও থাকতে পারে। শুরুতে কেউ থাকলেও বাকিটা পথ হয়তো বা আপনাকে একাই চলতে হবে। ট্রেনে সহযাত্রী হয়েও যদি সে আপনার সাথে না থাকে, কিংবা হঠাৎ দেখেন আপনার সাথে নেই, কিংবা দেখেন সে দৌড়াতে পারছে না আপনার সাথে, তখন আপনি পিছন দিকে ফিরে তাকিয়ে থেমে থাকবেন না। তখন কিন্তু একাই সামনে এগিয়ে যেতে হবে, একাই এগোতে হবে। কিন্তু যদি কেউ পাশে থাকতে চায়, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চায়, সেটাও কিন্তু অতিরিক্ত একটা শক্তি এবং সাহস। এমন কেউ সহযোগী হয়ে পাশে আসলে তাকে কিন্তু অস্বীকার করা যায় না। তবে যদি কখনো মাঝপথে সাথের মানুষটি বা পাশের মানুষটি থাকতে না চায়, তাহলে একাই সামনে এগোতে হবে। সে যেই হোক, আপনাকে গুরুত্ব না দিলে আপনার পাশে থাকবে না। তাই যখন কেউ আপনার পাশে থাকবে না, আপনাকে গুরুত্ব দিবে না, তখন কষ্ট পাবেন না, বরং এগিয়ে যাবেন একাই। অনেক সময় আপনি কাউকেই পাশে পাবেন না। আপনি কাউকেই পাশে পাবেন না যদি স্বার্থ না থাকে, যদি গুরুত্ব না থাকে। আপনাকে যদি কেউ গুরুত্ব না দেয়, তাহলে সে মানুষটি আপনার পাশে থাকবে না। কেউ চিরকাল কারো পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলেই আপনার মূল্য ঠিক ফলবিহীন গাছের মতো। জীবন মানে কষ্ট, জীবন মানে সমস্যা, জীবন মানে সুখ, জীবন মানে আনন্দ। জীবনটাকে যখন কষ্টের মনে হবে তখন জীবন থেকে পালিয়ে মৃত্যু কামনা করবেন না। মৃত্যু চিরন্তন সত্য, জীবনে মৃত্যু আসবেই। আজ পর্যন্ত কেউ এটা থেকে কখনোই পালাতে পারেনি। মৃত্যু হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য একই গন্তব্য। আজ পর্যন্ত কেউ এটা থেকে পালাতে পারেনি। মনে রাখবেন, যারা যত বেশি দায়িত্ব পালন করে তাদেরকেই সবথেকে বেশি গাল মন্দ এবং কষ্ট সহ্য করতে হয়।